ধরো একটা একটা করে ধরো, তাহলে এতগুলো ব্যাগ তোমরা উঠাবো কেন?
আমার দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কথা কিংবা কাজ কোথাও পিছিয়ে নেই ক্যাপ্টেন নুরুল হাসান সোহান, বরঞ্চ কথার চেয়ে কাজ বেশি করে দেখালেন। পাশাপাশি টিম বয়ের কাজ নিজ হাতে করলেন এই উইকেট কিপার ব্যাটার। খুলনা বনাম বরিশালের ম্যাচে টান টান উত্তেজনা শেষ হয়েছে, জয় পেয়েছে খুলনা। সোহানের কৃতিত্ব ছিল দারুণ, তবে মূল ঘটনা ঘটেছে ম্যাচের পর। খুলনার টিমের বাকিরা যখন বাসে উঠে গিয়েছিলেন যে যার মতো, তখনও সোহান দাঁড়িয়েছিলেন, কোনো কিছুর জন্য অপেক্ষা করছিলেন হয়তো। তখন দেখেন খুলনার টিম বয় একা কিট ব্যাগগুলো তুলতে পারছিলেন না। তখন সোহান এগিয়ে আসেন, টিম বয়ের সঙ্গে সতীর্থদের ব্যাগ তুলে দেন। দলের অধিনায়ক হয়েও টিম বয়ের সঙ্গে ব্যাগ তুলছেন। এর আগে ম্যাচ খেলেছেন, শরীর এবং মন দুটোই তো বিশ্রাম চায়। এমন সময় নিজে বিশ্রাম না নিয়ে টিম বয়ের সঙ্গে ব্যাগ তুলতে ব্যস্ত হয়েছেন। চাইলেই তো এগিয়ে যেতে পারতেন, যাননি। অধিনায়ক বলে কথা, মাঠ ও মাঠের বাইরে সব কিছুতেই তো তার সামনে রাখার কথা, তবে ব্যাগেজ তো তার তোলার কথা নয়। ব্যাগেজ তুলতে তুলতে বলেছেন, আগামীকাল থেকে যার যার কিট ব্যাগ শেষে তুলবে। ক্যাপ্টেনের কড়া কথা হয়তো মেনেও নেবেন সতীর্থরা, কিন্তু সোহান নিজে যা করলেন তাতে প্রশংসা, ধন্যবাদ যাই দেন না কেন কম হয়ে যাবে। একটা দলের অধিনায়ক হয়ে টিম বয়ের উপর অমানবিকভাবে সব ব্যাগেজ তোলার কঠিন দায়িত্ব সঁপে দেননি সোহান। ম্যাচ খেলে এসে ক্লান্ত শরীর নিয়েই ব্যাগ তুলেছেন। সোহান যে শুধু ম্যাচ খেলেছেন এমনটাই না, পারফর্মও করেছেন এই ব্যাটার। তিনটি ক্যাচ, দুটি স্ট্যাম্পিং, একটা রান আউট, ছয় ছয়টি ডিসমিসাল করেছেন সোহান। ক্যাপ্টেন হয়ে দলকে নেতৃত্ব তো দিয়েছেনই, পাশাপাশি ব্যাট হাতেও খেলেছেন উনচল্লিশ রানের নক। দলকে জেতাতে ফিল্ডিং, ব্যাটিং, ক্যাপ্টেন্সি থ্রি ডাইমেনশনে লিড দিয়েছেন নুরুল হাসান সোহান, যাকে বলে captain leading from the front. সোহানের দল জিতেছে, নিজে পারফর্ম করেছেন, এর চেয়ে ভালো দিন আর কি হতে পারে এই ব্যাটারের জন্য। ভালো দিন আসতে পারে যদি জাতীয় দলে আবারও নিয়মিত হতে পারেন এই ব্যাটার। অবশ্য সামনে সে সুযোগ এখনো আছে, চলছে এনসিএল, বিপিএল আসছে। ব্যাট হাতে ধারাবাহিক রান করা, স্টাম্পের পেছনে দারুণ মুন্সিয়ানা দেখাতে পারলে সোহানকে আরও একবার জাতীয় দলে দেখা যেতে পারে। সোহান নিজেও হয়তো চাইবেন আরও একবার জাতীয় দলের হয়ে পারফর্ম করতে। দেখা যাক পারেন কিনা এই batter. Abu Naim, Sports Times, Sylhet.
যা আমি তো দিছি আপনি ফোন না, ফোন দিয়ে পাঠাই দিন তাহলে গেল।
তাহলে আমার ক্যামেরা দিয়ে ক্যামেরার কাজ কি?
আমার কাছে আপনি না করলেন, আপনি নেওয়া লাগবে না।
ফোন দিয়ে যেটা নিচ্ছেন এটা টিকটক বানাইছে। টিকটক দিয়ে কি করবো? ফোন দিয়ে নিতে হয় এইভাবে, এইভাবে না, এইভাবে। এটা দিয়ে কি করবো?
শর্টস যাবে।
কিসের কিসের শর্ট?
হ্যাঁ হ্যাঁ, রিলস।
রিলস? তাই বল, রিলস যাবে। তাই এটা ক্যামেরাতে নিয়ে রাখার সমস্যা কি?